আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো? চোদ্দ দিন পরে আপনার আবার একটা ভোট হবে, এই ভোটটাতে আবার আপনারা ভোট দিয়ে দেশের সরকার নির্বাচন করবেন, তাই না? তো অন্যান্য সময়কার চাইতে এবার একটু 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 অন্যরকম। আগে তো নৌকাটা ছিল আর ধানের শীষ, ধানের শীষ আর নৌকার মধ্যে হইতো, এরা নৌকাটা নাই। নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো? এখন আছে নতুন একটা মার্কা আসছে আমাদের সামনে, আপনাদের ছেলে তার প্রতিনিধি দাঁড়াইছে বেলুন বাড়ির, তাই না? দেলোয়ার ভালো ছেলে, অল্প বয়স, একটা ভালো ছেলে। আমরা বুড়াই, আমরা আপনার বহুবার ইলেকশন করছি, এমপি হয়েছি, সরকারটা চালানোর অভিজ্ঞতা আমাদের আছে। ওর বয়স কম, সামনের দিকে ইনশাল্লাহ আর ভালো করতে পারবে যদি লেগে থাকতে পারে, তাই না? আমার তো শেষ সময়, এটাই আমার শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে শেষ সময় আসছি। এইবার আপনারা আমাকে আরেকবার সুযোগ দিবেন, ধানের শীষে ভোট দিয়ে আপনাদের কাজ করার। আমি কোন পার্টির বদনাম করতে চাই না, ওটা আমার অভ্যাসের মধ্যে নাই। আমরা কাজ করি, সিধা সিধা চলতে চাই। ভয়টা কিসের পান? যে আমরা সংখ্যালঘু, আমাদেরকে যদি কেউ অত্যাচার করে। আপনাদেরকে আমি পরিষ্কার করে বলতে চাই, আপনারা সংখ্যালঘু নন। আমার নেত্রী দেশের থেকে খালেদা জিয়া পরিষ্কার করে বলে দিয়েছে যে এই দেশের সংখ্যালঘু কেউ নাই, সবাই বাংলাদেশি নাগরিক, সবাই বাংলাদেশি নাগরিক, সকলের অধিকার সমান। ওই জন্য ভয় পাবেন না, বুক সোজা করে দাঁড়াবেন। আমার ভাইরা সবসময় আপনাদের পাশে থাকবে, আপনাদের কোনো অনিষ্ট হতে দেবে না। আপনাদের আমি কথা দিচ্ছি আপনাদেরকে, bnp সব সময় আমার সকলের অধিকারকে রক্ষা করবে। bnp প্রত্যেকটি বাংলাদেশের অধিকারকে রক্ষা করবে, মা বোন ভাইদের অধিকারকে রক্ষা করবে।